যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় রাধে কৃষ্ণ, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ 23শে মার্চ 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 9ই চৈত্র 1431 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে চলুন, জীবনে লাভের দিশা খুঁজে পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ, আজকের যোগ বরিয়ান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 22 মিনিট ও 21 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 33 মিনিট ও 50 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 2টো বেজে 48 মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন দুপুর 12টা বেজে 3 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 3 মিনিট ও 43 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 52 মিনিট ও 29 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল 4টা বেজে 56 মিনিট ও 19 সেকেন্ড থেকে বিকাল 5টা বেজে 45 মিনিট ও 5 সেকেন্ড পর্যন্ত।
তো বন্ধুগণ, আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। কালপুরুষের রাশি চক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বর্তমানে শুক্র কিন্তু বৃষ রাশিতে পঞ্চম ঘরে শুভ ফল দিচ্ছে। এর ফলে জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো রকম কঠিন কাজের সঙ্গে যুক্ত ছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা খুব বড় সমস্যায় আটকে ছিলেন, সেই সমস্যাগুলির হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পেতে চলেছেন। এবার জানিয়ে রাখি যে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের প্রথম ঘরে কিন্তু গোচর করছে দেবগুরু বৃহস্পতি। এর ফলে আর্থিক সুবিধা যেমন পাবেন, ঠিক তেমনই আপনাদের পূর্বে করা বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আর্থিক দিকটা বর্তমানে ঠিক থাকলেও যেখানে পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও কাউকে যদি দ্বিতীয়বার বিশ্বাস করেন আর্থিক দিক থেকে, যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে প্রতারণা করেছে, তাদের মাধ্যমে কিন্তু ঠকে যেতে পারেন। এই বিষয়টি মাথায় রেখে চলবেন। বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে অবস্থান করছে সূর্য, অষ্টম ঘরে কিন্তু অবস্থান করছে বুধ। পাশাপাশি দুটি ঘরে সূর্য বুধের অবস্থানের কারণে অবশ্যই আপনারা কিন্তু মানসিক দিক থেকে খুশি বোধ করবেন। আপনাদের রাশি সাপেক্ষে দশম এবং একাদশ এই দুটি ঘরেই কিন্তু বৃষ রাশির মানুষেরা শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করবেন। এর ফলে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের যে কোনো পরিস্থিতি কিন্তু অনেকটাই মজবুত হতে চলেছে। যে কোনো ক্ষেত্রেই কিন্তু নিজেকে অনেকটা সুস্থ সবল রাখতে পারবেন। যে কোনো কঠিন ক্ষেত্রেও কিন্তু মোকাবেলা করতে সক্ষম হবেন।
যারা গাড়ি চালক রয়েছেন আপনারা একটু সাবধানে কাজকর্ম করবার চেষ্টা করুন। অর্শ জাতীয় রোগ কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের আজকে সুনাম অনেকটাই বৃদ্ধি পাবে। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকতে চলেছে। প্রতিবেশীদের সঙ্গে আজকে অযথা তর্ক বিবাদে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ বাড়বে, তবে সন্তানদের কারণে মান সম্মান কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। রাস্তাঘাটে আজ আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন। আজ কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে গেলে আপনি কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। অনেকেই আজ আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে এবং অনেকেই আপনাদের সেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। যতটা সম্ভব মানসিক দিক থেকে নিজেকে মজবুত রাখার চেষ্টা করুন। অন্যের দুঃখে কিংবা অন্যের কষ্টে কখনোই কিন্তু মানসিক দিক থেকে খুব একটা দুর্বল হয়ে পড়বেন না। একটু সাবধানে আজকে চলাফেরা করা প্রয়োজন, কারণ আজকের দিনে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আর যেহেতু আপনাদের রাশিতে রাহু খুব একটা শুভ ফল দিচ্ছে না, যার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আঘাত লাগতে পারে এবং পুরাতন রোগীরাও আজকে কিছু সমস্যায় পড়ে যেতে পারেন। সম্পত্তির ব্যাপারে খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে।
উপহার পাওয়ার কারণে আনন্দ লাভ রয়েছে, অর্থাৎ কোনো প্রিয় মানুষদের কাছ থেকে আজ আপনারা কিছু দামি উপহার কিংবা পছন্দ অনুযায়ী উপহার কিন্তু পেতে পারেন। মিথ্যা অপবাদ আজকে কপালে জুটতে পারে, বিশেষ করে অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে মিথ্যা বদনাম আপনারা পেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয় শোক কিন্তু আজকে আসতে পারে। ব্যবসাপাতির ভাগটা কিন্তু মধ্যমভাবে কাটবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বাড়তে পারে। আজ আপনাদের প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন অনেকটাই কিন্তু মূল্যবান সময় হয়ে কাটতে চলেছে। পরিবারের বিভিন্ন মানুষের সহযোগিতা পাবেন বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে। বিশেষ করে যে সমস্ত বেরোজগার জাতক কিংবা জাতিকারা কোনো ক্ষেত্রে ইনভেস্টের মাধ্যমে প্রাপ্তি করতে চাইছিলেন কিংবা লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, কোনো রকম অনলাইন বিজনেসে যারা বিনিয়োগ করতে চাইছিলেন তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে। শরীরে কষ্ট যেমন বৃদ্ধি পাবে ঠিক তেমন মানসিক শান্তিও কিন্তু আজকে যথেষ্ট রয়েছে। গান বাজনার প্রতি আজকে অনেকটাই আগ্রহ বৃদ্ধি পাবে। যারা সঙ্গীত চর্চায় পারদর্শী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছে, সঙ্গীত চর্চায় বিশেষ আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু আজকে অত্যন্ত অনুকূলভাবে কাটবে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাড়তে পারে, তবে গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। চাকরির স্থানে কিছু ভালো সুযোগ কিন্তু আজ আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুগণ, কিছু সুযোগকে কাজে লাগাতে পারলেও কোনো ক্ষেত্রে নিজের অসাবধানতা বশত ভুলের কারণে কিংবা কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দেরি করার ফলে কিন্তু সেই ভালো সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে কেতুর শুভ পরিবর্তনের কারণে কিন্তু খুব বড় কোনো সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন যুক্তিতর্কে আজকে জয়লাভ করতে পারবেন। অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন, অন্যথায় আপনার কোনো কথা আপনার বিপদের কারণ হতে পারে। অসৎ কাজের জন্য মনে কষ্ট দেখা দেবে। দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের দাম্পত্য সম্পর্কে অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ কিন্তু আজকে থাকছে। কোনো প্রিয় মানুষের দ্বারা আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতা নিতে গিয়ে আপনাকে যথেষ্ট হেনস্থা হতে হবে। আর বন্ধুগণ, প্রত্যেকটা কাজ আজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন, কারণ খুব একটা ভালো মানুষের সহযোগিতা আজকে নাও পেতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে অবশ্যই একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল।
আপনাদের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা 12টা বেজে 17 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 9 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।